আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তোমাদেরকে করে দেখাচ্ছি শাপলা ফুলের বড়া। আমি প্রথমবার শাপলা খেলাম। বড়া বানানোর জন্য শুরুতেই নিয়ে নিয়েছি শাপলা। শাপলার ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি। তারপরেই শাপলার পাতাগুলো ছাড়িয়ে পাপড়িগুলো একে একে খুলে নিচ্ছি। এবারে পাপড়িগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তার কারণ ফুলের রেণু থাকে। মুসুর ডাল বাটা, শুকনো মরিচ বাটা আর পেঁয়াজ কুচি। এর মধ্যে একে একে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিচ্ছি। আর এদিকে ফুলের পাপড়িগুলো কুচি করে কেটে নিয়েছি। এখন এই বাটার মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা ফুলের পাপড়িগুলো। আর ফুলের পাপড়ির তুলনায় ডালের পরিমাণটা কিন্তু বেশি দিলে টেস্টটা বেশি হবে। অন্যদিকে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে এলে একে একে বড়ার আকারে ছেড়ে দিতে হবে তেলে। এই রেসিপিটা আমি প্রথম খেয়েছি, আমার কাছে দারুণ লেগেছে। তোমরা বাসায় নিশ্চয়ই বানাবে। এবারে এপিট ওপিট গোল্ডেন করে ভেজে নিতে হবে। এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে এলেই তৈরি হয়ে যাবে আমাদের শাপলা ফুলের বড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ফেসবুক থেকে ফলো করো। আজ এই পর্যন্তই, আবারও অন্য এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।